اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا رب العالمين, তোমার দরবারে হাত তুলছি আল্লাহ, সকল গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ, সামনে রেখে আমরা হাত তুলেছি, আল্লাহ, তুমি জানো এই দিন ইসলামের জন্য, দিনের জন্য, দেশের জন্য, জাতির জন্য কোরবানি করেছেন, তাদের কোরবানি কবুল করে নাও।
14 বছর জেল খেটে বেরিয়েছে। এটিএম আজহারুল ইসলাম আমাদের উত্তরবঙ্গের।
না, না, 14 বছর পরে।
বিনা কারণে যারা বন্দী অবস্থায় ছিলেন তারা মুক্তি পেয়েছে এবং সর্বোপরি বাংলাদেশ মুক্ত হয়েছে। বাংলাদেশের 18 কোটি মানুষ মুক্ত হয়েছে এবং সবচেয়ে স্বৈরাচারী সরকার মানুষের জুলুম করার সাথে সাথে আমাদের আলেম ওলামা যারা পীর মাশায়েখ, তারা দেশের জনগণকে ধর্ম শিক্ষা দেয়, ধর্মের প্রচার করে, ইসলামের প্রচার করে, তাদের কি অপরাধ ছিল? তারা তো সরকারের বিরুদ্ধে ছিল না, তারা ইসলামের পক্ষে ছিল। কিন্তু তাদেরকে হাজার হাজার জঙ্গি সাজিয়ে কারাগারে ভরণ দিয়া দেওয়া হয়েছে, আমরা অনেকে দেখা হয়েছে, কোনো অপরাধ তাদের নাই। এইভাবে সেই সরকার শুধু গণতন্ত্রের বিরুদ্ধেই ছিল না, দেশের জনগণের বিরুদ্ধেই ছিল না, ভোট কেড়ে নেওয়াই শুধু কাজ ছিল না, তারা ইসলামের বিরুদ্ধেও ছিল। ইসলামকে ধ্বংস করার তারা চেষ্টা করেছে, তারা সমস্ত প্রতিষ্ঠানকে ধ্বংস করার চেষ্টা করেছে। এবং সেখান থেকে আবু সাঈদ যে দেশ থেকে উদ্ধার করেছে, তিনি শুধু বীর নন, আমরা মনে করি তিনি একজন শহীদ। আল্লাহ তাকে শাহাদত, তার শাহাদত কবুল করুক। আবু সাঈদ কেন জীবন দিলেন? তার কি, তার তো ব্যক্তিগত কোনো কারণ সমস্যা ছিল না, তার তো ব্যক্তিগত কারণে সে জীবন দেয়নি, সে জীবন দিয়েছে। দেশে মানুষের ভোটের অধিকার ছিল না, দেশে মানুষ নির্যাতনের শিকার হয়েছে, কথা বলতে পারতো না, লিখতে পারতো না, গণতন্ত্র ছিল না এবং বৈষম্য তো ছিলই, এবং সর্বোপরি আলেম ওলামাদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধেও ছিল। তারই বিরুদ্ধেই তারা একটা বহিঃপ্রকাশে তার জীবন দিয়েছে। তার ছবি দেখলে কেউ বলতে পারবে না কি সে একটা ছেলে পুলিশের সামনে কিভাবে হাত তুলে বুক পাতিয়ে দিতে পারে। তার ইমানটা কত শক্তিশালী ছিল, তার কত দৃঢ় বিশ্বাস ছিল এবং তার কত সাহসিকতা পরিচয় দিয়েছে। এই সাহসিকতার পরিচয় তো আমরা কেউ দিতে পারিনি। আমরা 15.5 বছর ধরে রাজনৈতিক আন্দোলন করেছি, কিন্তু আমরা কিন্তু এরকম সাহসের পরিচয় দিতে পারিনি। আবু সাঈদ একটি স্ফুলিঙ্গ, আবু সাঈদ বাংলাদেশের জনগণকে একটা শিক্ষা দিয়েছেন যে তোমরা ভীতু কাপুরুষ থাকবে না, স্বৈরাচার যত শক্তিশালী হোক না কেন, তার বিরুদ্ধে যে জীবন দেওয়ার জন্য রুখে দাঁড়ায়, তো কোনো সময় কোনো স্বৈরাচার টিকে থাকতে পারে না।
আমরা যেন আবু সাইদের রক্তের সাথে বেইমানি না করি, আবু সাইদ যে উদ্দেশ্যে জীবন দিয়ে সেই উদ্দেশ্যের বিরুদ্ধে না যাই। আমরা সংকীর্ণ দলীয় মনোভাব থেকে মুক্ত হয়ে আবু সাইদের স্বপ্নকে বাস্তবায়ন করি, সেই দিকে আমি সবাইকে আহ্বান জানাতে চাই। ধন্যবাদ সবাইকে। এবং আবু সাইদের পিতা, তিনি এখন বৃদ্ধ মানুষ, তিনি অনেক কষ্টে আছেন। আমরা কিন্তু আপনাদের মাধ্যমে বলতে চাই, আমরা আসি, তাদেরকে দোয়া করি, ছবি তুলে নিয়ে চলে যাই, কিন্তু আর তাদের কোনো খোঁজ খবর নেই না। আমি মনে করি আমাদের দায়িত্ব আছে তাদের পাশে দাঁড়ানো। আবু সাইদ যেভাবে তার পিতার বড় হয়ে পাশ করলে পিতার পাশে দাঁড়ায় থাকতো, আমাদের জাতির দায়িত্ব হচ্ছে তার আবু সাইদের মতো তার পিতার পাশে দাঁড়ানো, তার পরিবারের দাঁড়ানো। আমরা যদি শুধু ছবি তুলি, ফটো সেশন করে যেন আমরা রাজনৈতিক ফায়দা হাসিল না করি, যেটা আমাদের অতীত হয়েছে।